আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা এখানে একটি হেডিং দেখতে পাচ্ছেন, এখনও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদের রেখেছেন কেন? এই প্রশ্নটি করেছেন বিএনপির রিজভী, রুহুল কবির রিজভী এই মন্তব্যটি করেছেন। তিনি জানতে চেয়েছেন কেন এখনও ইউনিয়ন চেয়ারম্যান মেম্বারদের রেখে দিয়েছেন। কারণ তিনি বলেছেন যে এসব চেয়ারম্যান মেম্বাররা অবৈধভাবে শেখ হাসিনার আমলে নির্বাচিত হয়েছেন, তারা বিনা ভোটে নির্বাচিত হয়েছেন, তখন কিন্তু কোনো ভোট হয়নি, ভোট ছাড়াই এসব চেয়ারম্যান মেম্বার নির্বাচিত হয়েছেন। সেজন্য তিনি এদেরকে বাতিল চান এবং নতুন করে নির্বাচন চান, চেয়ারম্যান মেম্বার নির্বাচন। তো আপনারা জানেন যে অনেক চেয়ারম্যান মেম্বার পালিয়ে গেছেন, অনেক চেয়ারম্যান মেম্বার তারা চেয়ারম্যান কার্যালয়ে আসতেছেন না, নাগরিক নাগরিকরা বিভিন্ন সেবা থেকে বঞ্চিত হচ্ছেন, চেয়ারম্যানরা নিজেরাই কার্যালয়ে আসেন না, কারণ তারা যে অপকর্ম করেছেন সেই ভয়ে তারা মূলত চেয়ারম্যান কার্যালয়ে আসেন না, অথবা অনেকে গণধোলাইয়ের ভয়ে গা ঢাকা দিয়েছেন, কেউ বা বিদেশে পালিয়ে গেছেন, কেউ বা সিলেট দিয়ে ভারতে চলে গেছেন, সিলেট বিভিন্ন বর্ডার দিয়ে তারা ভারতে চলে গেছেন, কেউ বা দালাল ধরে পঞ্চাশ লাখ এক কোটি টাকা দিয়ে তারা ভারতে চলে গেছেন, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন। তো সেজন্য রুহুল কবির রিজভী জানিয়েছেন যে তা চেয়ারম্যান মেম্বাররা অবৈধভাবে নির্বাচিত হয়েছেন, সেজন্য তাদেরকে কেন এখনও রাখা হয়েছে তিনি জানতে চেয়েছেন। তো মূলত বর্তমানে যে চেয়ারম্যান মেম্বাররা আছেন, কিছু আছেন, কিছু প্যানেল চেয়ারম্যানরাও পরিচালিত করছেন। এসব প্যানেল চেয়ারম্যান জেলা প্রশাসক মূলত পরিচালনা করতেছে প্যানেল চেয়ারম্যান হিসেবে, কিন্তু এসব প্যানেল চেয়ারম্যানরা মূলত পারতেছে না। সেজন্য রুহুল কবির রিজভী দাবি জানিয়েছেন যে আগের যে চেয়ারম্যান মেম্বার আছে তাদেরকে বাতিল করে নতুন নির্বাচন দেওয়ার জন্য তিনি বলেছেন। তিনি প্রশ্ন করেছেন যে এখনও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদের কেন রেখে দেওয়া হয়েছে, সেটা তিনি জানতে চান নতুন সরকারের কাছে। আর এর আগে তিনি বলেছেন যে ভারতে কোহিনূর ছিলেন শেখ হাসিনা। আমরা একটু বিস্তারিত বলি, তাহলে ব্যাপারটি আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। যশোরে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আপনারা তো একমাত্র কোহিনূর হীরা শেখ হাসিনা ছাড়া আর কাউকে পছন্দ করেন না। একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে এই দেশকে নিপতিত করার বহু জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে। আমাদের বিশ্বাস, আমরা তো ষোলো বছর অনেক নির্যাতন সহ্য করেছি, আয়নাঘরে দিনের পর দিন থাকতে হয়েছে, ডিবি কার্যালয়ের গারদ ঘরে কোনো প্রকার খাওয়া দাওয়া ছাড়াই নির্যাতন নিপীড়নের মধ্যে দিতে থাকতে হয়েছে। তারপরে আমরা শেখ হাসিনার সাথে আপোষ করিনি, কারণ এই দেশের এই পরিত্যক্ত জনগণের দ্বারা প্রত্যাখ্যাত একজন শেখ হাসিনা।
তিনি জনগণের রক্ত ভালোবাসেন। তো আমরা মূলত পড়ে আসি আসলে তিনি চেয়ারম্যান মেম্বারদের কি বলেছেন। এখানে তিনি বলেছেন যে আমাদের নির্বাচিত জনপ্রতিনিধি তৈরি করার কোনো অধিকার নেই। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এখনও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার রেখেছেন কেন? এরাই তো সবচেয়ে বড় আওয়ামী ফ্যাসিবাদীর দোসর। অর্থাৎ যে চেয়ারম্যান মেম্বার আছেন তারা মূলত আওয়ামী ফ্যাসিবাদের দোসর বলে তিনি মনে করেন, সেজন্য তিনি এসব চেয়ারম্যান মেম্বারদের বাতিল করতে বলেছেন। আপনারা কি চেয়ারম্যান মেম্বার বাতিল চান নাকি তাদেরকে আবারও ক্ষমতায় বসানো হোক সেটা চান? কমেন্ট বক্সে জানিয়ে দিন।